বন্ধুরা, গাল ভরা কথার ফুলঝুরি ছাড়া এই সরকার গত 8 মাসে আমাকে, আপনাকে, এই দেশকে কি দিয়েছে বলুন? শাসন ব্যবস্থা দেখুন, অর্থনৈতিক অবস্থা, খাদ্য অবস্থা, ক্রীড়াঙ্গনের অবস্থা, আমার দেশের শালীনতার অবস্থা, যেদিকেই আপনি চোখ দেন না কেন সেই দিকেই দেখুন মন্দা আর মন্দা। সম্প্রতি দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশ খাদ্য মূল্যস্ফীতিতে সর্বনিম্ন স্থান করে নিয়েছে। তারপরও কথার ফুলঝুরি যাচ্ছে না আমাদের উপদেষ্টাদের। সম্প্রতি বাংলাদেশ যে করিডোর, অর্থাৎ যে আরাকান আর্মিদেরকে যে করিডোর দেওয়ার জন্য আপনারা জানেন যে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে একটি সফরে আসছিলেন, আর সেই সফরে তিনি বাংলাদেশকে আরাকান আর্মিদেরকে একটি মানবিক তাড়নায় তাদেরকে করিডোর দেওয়ার আহ্বান জানিয়েছিলেন। তাহলে সরকার কি গোপনে সেই করিডোর দেওয়ার জন্য চুক্তি করেছে যে জাতিসংঘের সাথে? তাহলে কেন গোপনে সেই চুক্তি? এরই মধ্যে আপনারা দেখছেন যে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এই বিষয়ে তিনি বলেছেন যে আমরা আরাকান আর্মিদের জন্য বা রোহিঙ্গাদের জন্য একটি মানবিক করিডোরের নীতিগত সিদ্ধান্ত নিয়েছি। কিন্তু সম্প্রতি সময় আমরা দেখেছি যে আমাদের প্রেস সচিব বলছেন না, এ ধরনের কোনো কথাই হয় নাই। এখন কথা হচ্ছে প্রেস সচিবের কথা তো বিশ্বাসযোগ্য না, কারণ এরই মধ্যে আন্তর্জাতিকভাবে অনেক শক্তিশালী পত্রিকায় তাকে নিয়ে তিনি মিথ্যা ছড়ান, তিনি গুজব ছড়ান, এই ধরনের নিউজ কিন্তু হয়েছে, আমরা সেগুলো কিন্তু দেখেছি। এখন কথা হচ্ছে যে আন্তর্জাতিকভাবে যাওয়া জাতিসংঘে যদি মানবতার ফেরিওয়ালা সাজতে যায়, যদি করিডোর দেওয়া হয়, তাহলে বাংলাদেশের কি কি উপকার হতে পারে, কি কি ক্ষতি হতে পারে, এটা একটা সহজ সমীকরণ। আরাকান আর্মি কারা? তারা আপনারা জানেন যে রোহিঙ্গাদের পক্ষ নিয়ে একটা গ্রুপ, মূলত তারা জান্তা সরকারের বিরুদ্ধে একটি বিদ্রোহী গোষ্ঠী। সেই বিদ্রোহী গোষ্ঠীকে সহযোগিতার জন্য বাংলাদেশের যে পার্বত্য চট্টগ্রামের যে জায়গাটি তাদের জন্য বরাদ্দ চাচ্ছেন। আর আগেই দেখেছেন যে এই সরকার কিন্তু সেন্ট মার্টিন দ্বীপ তারা অনেক আগেই খালি করে ফেলেছেন, যে সেখানে সেন্ট মার্টিনের সাধারণ মানুষ যে ঘুরতে যায়, ঘুরতে গিয়ে যে হাঁটাহাঁটি করে, ধুলাবাড়ি উঠতে উঠতে সেন্ট মার্টিন ধীরে ধীরে সমুদ্রের তলদেশে চলে যাচ্ছে। আগামী 30 বছর পরে সেন্ট মার্টিন পানির নিচে ডুবে যাবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, যে কারণে তাদের সাধারণ মানুষ সেখানে যাওয়া কিন্তু বন্ধ করে দিয়েছে আগামী 9 মাসের মধ্যে। আর এরই মধ্যে করিডোরের বিষয়টি আসছে। তাহলে করিডোর দিলে বাংলাদেশের কি উপকার হবে, কি মানবিকতার ক্ষেত্রে কখন করিডোর দেয়? যখন মানুষ, একটা দেশের মানুষ আটকা পড়ে যায়, ভয়ঙ্কর রকমের ক্ষতিগ্রস্ত হয়, তখন একটা মানুষ, একটা দেশ করিডোর দিতে পারে মানবিকতার কারণে। কিন্তু এখানে সেই ধরনের কোনো পরিস্থিতি এখন পর্যন্ত সৃষ্টি হয় নাই। বাংলাদেশ যেখানে এই সরকার বলেছিল কথার ফুলঝুরির মাধ্যমে, তিনি সেই চট্টগ্রামে গিয়ে রোহিঙ্গাদের মধ্যেও বলেছিল যে আগামী কিছুদিনের মধ্যেই 1,80,000 রোহিঙ্গাকে তাদের দেশে ফেরত পাঠাবেন, তাদের দেশে ঈদ উদযাপন করবেন, এ ধরনের কথাও তিনি বলেছিলেন। কিন্তু তার ফলশ্রুতিতে কি দেখেছি? তার ঠিক কয়েক মাসের মধ্যে এখন বাংলাদেশে প্রায় 1.5 লাখের মতো রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করতে যাচ্ছে, বা এরই মধ্যে মানে 1,30,000-এর মতো রোহিঙ্গা বাংলাদেশে চলে আসছে। ধীরে ধীরে রোহিঙ্গার সংখ্যা বাড়ছে, 13 লাখের মতো রোহিঙ্গা বাংলাদেশে। এই করিডোরের জন্য ধীরে ধীরে কি হবে জানেন? এই করিডোর ব্যবহার করে তারা সেখানে অস্ত্র, গোলা বারুদ, আরাকান যে সকল বিদ্রোহী গোষ্ঠী, সেই আরাকান আর্মিদের দেওয়া হবে এবং যাতে জান্তা সরকারের বিরুদ্ধে সে দেশে যে সেনা শাসিত সরকার, সেই সেনাবাহিনীর বিরুদ্ধে তারা যুদ্ধ করতে পারে। আচ্ছা, জান্তা সরকারের বিরুদ্ধে যে আরাকান আর্মি লড়বে বাংলাদেশের ভূমি দখল করে, তাহলে আরাকান আর্মি কি বাংলাদেশে মানে হামলা চালাতে পারবে না? হামলা চালাবে না? এবং পার্শ্ববর্তী দেশ ভারত, রাশিয়া তারা কি বসে থাকবে? দক্ষিণ এশিয়ার দেশ বাংলাদেশকে মাটির ব্যবহার করে তারা বিভিন্ন দেশে যে মায়ানমারে যে যুদ্ধ করবে, সে যুদ্ধে পার্শ্ববর্তী দেশ হিসেবে কি তারা ক্ষতিগ্রস্ত হবে না? তারা কি নীরব বসে থাকবে? একটি গাজায় পরিণত করার জন্য কি এই করিডোর? আর কিছু না। আর আপনারা খুব ভালো করে জানেন, যুক্তরাষ্ট্র কোথাও যদি আজকে তারা করিডোরের কথা বলা হচ্ছে যে সেখানে খাদ্য রাখা হবে, খাবার রাখবে, মানবিক সামগ্রী রাখবে, কিছুদিন পর ওই যুক্তরাষ্ট্র বা জাতিসংঘ বলবে সে তাদের এই খাবার, এত মানুষের এত কিছু, সেগুলো পাহারার জন্য তাদের সৈন্য দরকার হবে, তাদের নিজস্ব সৈন্যবাহিনী এসে এগুলো পাহারা দেবে, আরাকান আর্মি এসে এগুলো পাহারা দেবেন। আপনারা জানেন যে এই মাসের এই 16 তারিখে আরাকান আর্মিরা বাংলাদেশের সার্বভৌমত্বকে বুড়ো আঙ্গুল দেখিয়ে সীমানা লঙ্ঘন করে সীমানার 10 কিলোমিটার বাংলাদেশে ঢুকে তারা দুদিন অনুষ্ঠান করেছে, জল কামান অনুষ্ঠান করেছে, মাইক বাজিয়ে তাদের দেশের পতাকা উত্তোলন করে। আপনারা জানেন যে বিগত দিনে কিন্তু আওয়ামী লীগের সভানেত্রী বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বলেছিলেন যে আমি যদি তাদেরকে বাংলাদেশের ভূমি দিতাম, তাদেরকে সেন্ট মার্টিন দ্বীপ দিয়ে দিতাম, তাদের সেনা ঘাঁটির জন্য, সেনাবাহিনী থাকার জন্য জায়গা দিয়ে দিতাম, তাহলে আজকে আমার এই সরকারের এই করুণ পরিণতি বা এই চাপে পড়তে হতো না। একটি গোষ্ঠী আমাকে চাপ দিচ্ছে, তাহলে কি সেই কথাই তো সত্য হতে যাচ্ছে ধীরে ধীরে? কার সাথে আলোচনা করে, কোন রাজনৈতিক দলের নেতাদের সাথে আলোচনা করে একটি অন্তর্বর্তীকালীন সরকার একটি আন্তর্জাতিকভাবে কোনো বিদেশির সাথে, কোনো বিদেশি দেশের সাথে এ ধরনের চুক্তি করতে পারেন? এটি আইনি বা সাংবিধানিক কি ভিত্তি আছে, কিসের ভিত্তির জোরে? এখন যখন রাজনৈতিক, যখন পররাষ্ট্র উপদেষ্টা যখন এই বিষয়ে বলছেন যে তারা মানবিক দৃষ্টিতে তাদের নীতিগতভাবে তারা সিদ্ধান্ত নিয়েছে তাদের করিডোর দেওয়ার, ঠিক এ যখন সাধারণ মানুষ জনমনে এ বিষয় নিয়ে সরব আন্দোলন চলছে, সরব প্রতিবাদ চলছে, ঠিক এমন সময় প্রেস উইং বললেন যে না, এ ধরনের কোনো আলোচনাই হয় না। তিনি তো মিথ্যা কথা বলেন। আন্তর্জাতিকভাবে শক্তিমান পত্রিকায় সেটি প্রমাণিত হয়েছে। আজকে এই করিডোর যদি দেওয়া হয়, আমি সকল দেশের, আমি এই বাংলাদেশের সকল রাজনৈতিক ব্যক্তি আপনারা যারা আছেন, যে যে দলের আছেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত শিবির বলেন, বা যে কোনো যে সকল রাজনৈতিক দলের নেতাকর্মী আছেন, আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করে বলবো, আগে আমার দেশের মানচিত্র বাঁচান, আগে দেশের পূর্ণভূমিকে রক্ষা করুন, দেশের মাটিকে রক্ষা করুন।
এই করিডোর দেওয়া হলে এই দেশটা দীর্ঘ সময়ের জন্য একটি যুদ্ধে পরিণত হবে, একটি গাজায় পরিণত হবে। আপনারা শুনেছেন এ বিষয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তিনি বলেছেন যে আরেকটি গাজায় পরিণত হতে চাই না। তাই দেশকে আপনারা রক্ষা করুন, দেশের মানচিত্রকে রক্ষা করুন। আপনারা জানেন ইতিহাস সাক্ষী, যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী কোথাও যদি তাদের সেনা ঘাঁটি একবার বসিয়েছে, সেখান থেকে তারা জীবনে কখনো আর তাদের বিদায় করা যায় নাই, তারা সেখানে চিরস্থায়ীভাবে ছোট হয়ে গেছে। আজকে সেই সাবেক প্রধানমন্ত্রীর কথাই তাহলে সত্যি হতে যাচ্ছে যে তারা চট্টগ্রামের কিছু পাহাড়ের কিছু অংশ নিয়ে, এই সেন্ট মার্টিনের কিছু অংশ নিয়ে, মায়ানমারের কিছু অংশ নিয়ে তারা একটি খ্রিস্টান রাষ্ট্র করতে যাচ্ছে। বাংলাদেশের মানচিত্র কি তাহলে ছোট হয়ে যাবে? হারিয়ে যাবে বাংলাদেশের সেই 1,47,570 বর্গ কিলোমিটারের বাংলাদেশ? সকলের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, বাংলাদেশের মানচিত্র রক্ষায় এগিয়ে আসুন। আশা করি সরকারের শুভবুদ্ধি উদয় হবে। আল্লাহ সকলকে সঠিক বুঝ দান করুন। আসসালামু আলাইকুম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।